হ্যালো এভরিওয়ান, আজ আবার চলে এলাম একটা ভিডিও নিয়ে। তো বেশ কয়েকদিন আগে তোমাদের দাদাভাই একটা ইলিশ মাছ নিয়ে এসেছিল, আর সেই মাছটাকে আমি দেখো প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর আঁশগুলোকে ছাড়িয়ে নিয়ে আমি মাছটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। তারপর দেখো মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। নুন হলুদ মাখিয়ে এর থেকে একটা জল বেরোয়, সেই জলটা বেরিয়ে গেলে আমি মাছটাকে ভেজে নেব। তো চলো, কড়াইয়ে আমার গরম হয়ে গেছে তেলটা, আর ওই তেলটা গরম হওয়ার সাথে সাথে আমি মাছগুলোকে কড়াইয়ের মধ্যে তুলে দিলাম। মাছগুলোকে উল্টে পাল্টে আমি হালকাভাবে ভেজে নেব। আর ইলিশ মাছ ভাজতে আমি বেশি তেল দিই না, কারণ ইলিশ মাছ থেকে এমনিতেই তেল বেরোবে, তাই অল্প তেল দিয়ে মাছটাকে আমি তুলেছি। তো দেখা যাক কতটা তেল বের হয় মাছটা থেকে। এই দেখো মাছটা আমার ভাজা হয়ে গেছে, একদম হালকাভাবে ভেজেছি মাছটাকে। ইলিশ মাছকে আমি বেশি ভাজি না। তো চলো মাছটা আমার ভাজা হয়ে গেছে। এদিকে দেখো আমি মিক্সিং বলে একটু সর্ষে নিয়ে নিয়েছি, তারপর সর্ষেটাকে একদম গুঁড়ো করে নিলাম। এই দেখো পাউডারের মতো হয়ে গেছে। এর মধ্যে অল্প একটু জল দিয়ে আর একবার ওটাকে আমি পেস্ট করে নেব। তো পেস্ট করে নেওয়ার পর দেখো কত সুন্দর পেস্টটা তৈরি হয়েছে। আর তারপর আমি বাগানে চলে এলাম। দেখো আমার বাগানে অনেক কাঁচা লঙ্কার গাছ আছে। এ দেখো এটা একটা লঙ্কা, সূর্যমুখী লঙ্কা বলি এটাকে, কালো কালো লঙ্কাটা হয়েছে। তো কাঁচা পাকা মিলিয়ে অনেকগুলো লঙ্কা আমি তুলে নিয়ে চলে এলাম। তারপর মাছ ভাজার পর যে তেলটা ছিল সেই তেলের মধ্যে আমি অল্প একটু তেল দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। তারপর দেখো চেরা কাঁচা লঙ্কা অল্প আমি কিছু দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। ওটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি তুলে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি ওটাকেও আমি তেলের সঙ্গে ভেজে নেব। আর টমেটোগুলো বেশ শক্ত, তাই একটু আমি নুন দিয়ে দিলাম যাতে গলে যায়। তো এটা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, মানে পরিমাণ মতো। তো এটা ভাজা হয়ে যাওয়ার পর আমি দেখছি এটা গলছে না, তাই দিয়ে দিলাম অল্প একটু জল। জল দিয়ে ভালো করে এটাকে একদম একটা পেস্টের মতো করে তৈরি করে নেব। তারপর এটা বেশ ভালো হয়ে যখন সেদ্ধ হয়ে গলে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা ওই সর্ষেটা। সর্ষেটাকে ভাজবো না, সর্ষে ভাজলে তেতো হয়ে যায়, তাই সাথে সাথে জল দিয়ে দেবো। জল দিয়ে একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর আমি ওর মধ্যে দেখো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর ছেড়ে দিলাম মাছগুলো। এইভাবে মিনিট দুয়েক ফুটে যাওয়ার পর আমি অর্ধেকটা যে কাঁচা লঙ্কা রেখে দিয়েছিলাম সেই লঙ্কা চেরাগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। আর মাছ ভাজার তেলও একটু রেখে দিয়েছিলাম, ওই তেলটা ওর মধ্যে দিয়ে দিলাম। আমার তৈরি হয়ে গেল সর্ষে ইলিশ। তো চলো তোমাদের দাদাভাইয়ের কাছে যাওয়া যাক, ও কী বলে দেখি।
আজ তরকারি কিছু করতে পারলাম না, আমার সময় নেই, বেশি কিছু করা হয়নি।
ইলিশ মাছটা খেয়ে বলো তো আজকে একটু আমার মতো করে আমি রান্না করেছি আর কি, কেমন হয়েছে খেতে?
তাই।
হ্যাঁ, ওটা ভাজা মাছ আর এটা হচ্ছে তরকারি করেছি। মাছটার টেস্ট আছে। আগের বারে যে ইলিশটা নিয়ে আসছিলে না, কাঁচা ইলিশ নাকি বলছিলে, অতটা টেস্ট ছিল না। এবারে কিন্তু মানে মাছটা যখন ভাজছিলাম খুব সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছিলো এবং তেলও ছাড়ছে অনেকটা।
Just wow wow, খুব সুন্দর,
সত্যি। তাহলে এইভাবেই এবারে রান্না করে খাবো। তো বন্ধুরা,
দারুণ হয়েছে।
তোমরা যদি চাও তো আমার মতো করে ইলিশ মাছ রান্না করে খেয়ে দেখতে পারো। অনেক পদ্ধতিতে রান্না করা যায়, তো আমি এইভাবেই রান্না করলাম। এই সরষে ইলিশটা এইভাবে খেতে আমাদের খুব ভালো লাগে। তো আজকে এই পর্যন্ত, চলো পরের ভিডিওতে দেখা হবে।